এটা কিসের অ্যাডের মতন?
দাবার গোলাপের পুরো শেড লাগে না, দারুণ।
একদম অন্যরকম।
নমস্কার বন্ধুরা, ননশেফ জয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। এই শীতের সুন্দরীদের শুভেচ্ছা জানাই আপনাদেরকে। শীতের সুন্দরী কারা তো বুঝতেই পারছেন, একদম সুন্দর সুন্দর গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের সুন্দর একটি ব্লগ। তো চলুন, আমরা তো আমাদের বাড়িতে নতুন শিফট হয়েছি, তো আমাদের বাড়ির বাগানটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো চলুন, আজ বাচ্চাগুলোকে আমি আর পায়েল, আমরা দুজন বাচ্চা দুজনকে নিয়ে বাড়ি ফিরে আমাদের বাগানে চলে গেছিলাম বাগানটাকে ঘুরে দেখতে। তো আপনাদেরকেও সেটা শেয়ার করলাম, দেখতে থাকুন। এই দেখুন, কি ছোটোবেলার একটা স্মৃতি, তাই না? এরকমভাবে আমার মেজো জেঠিমা গরুর দুধ দুইতো, আর আমরা ছোটোবেলায় গরুর বাছুর ছানাটাকে ধরে দাঁড়িয়ে থাকতাম।
আমি বাড়িতেও আছে, এবং আমার বাড়িতেও আছে। আর হচ্ছে এরা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে বৌমাকে বাড়ি নিয়ে। ও মামি দেখো, আর ঘোড়াকেও হচ্ছে, কাউকে কারোর কাছ থেকেও দুধ নিচ্ছে।
করেছো? এই না, এই সাথে সাথে বলছে একটা পাপার জন্য নিয়ে নিই তো।
ধরিস না, কাটা মৌমাছি আছে, বি আছে এটার ভেতরে, বড় বড়।
ধরবে না, ধরবে না। দেখো ফুলগুলো কি ভালো লাগছে, দারুণ,
ওইদিকে পুকুর আছে।
এত সুন্দর। আর কালার দেখো না পায়েল, কালারটা দেখো।
বললাম না তোকে কালকেই।
তুমি তো কালকেই বলছিলে কি সুন্দর। এগুলো, এটা কি ফুল? হলিহক্স। আর ওগুলো ডালিয়া।
আর এইগুলো কি কুমড়ো নাকি?
এই না হলিহক্স, এগুলো সব ফুলের গাছ।
এইগুলো পুরো কুমড়ো গাছের মতো। আর থেকে কুমড়ো গাছের ছাড়া।
না, আমিও তো তাই বললাম ওনাকে যে এগুলোকে কুমড়ো গাছের, দেখো কত ফুল হচ্ছে।
মামা তুই গেলে বকবে কিন্তু। এখানে কিন্তু বড় গোসাপটা আছে, আমি বলে দিলাম।
কিছু বলতে বললাম যে দূরে যেতে।
এই মা,
গোলাপি ইউটিউবে দিলে অসুবিধা আছে তোমার কোনো? কি সুন্দর লাগছে দেখো তুমি ফুলগুলো।
বাবু আয়, বাবু আয়।
এসো এসো এদিকে এসো,
আমি ওই জন্য তো বলছি চলো ওই দিকটা কাটছি।
দেখ আর কি বড় বড় দেখো হয়েছে ফুলগুলো।
খুব বড় বড় না, বিশাল বড় গোলাপগুলো। আসতে ওখানে কিন্তু চারা আছে, গাছ পা লাগবে দেখে মাম্মু।
এগুলো কি সব ফুলের চারা নাকি?
লাল লাল লাল।
এই লাল লাল গাছগুলো সব কি ফুলের? হ্যাঁ, এই যে
এটা হচ্ছে সাইবের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, সেলোসিয়া।
বাবু একা যাস না, গোসাপ রয়েছে, গোসাপটা ঘুরছে।
এগুলো বড় বড় লাল ছুটি হচ্ছে।
এইগুলো পুরোটা যখন ফুল ফুটবে বলো তো পায়েল, কি সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ শিওর, যে একটু যেতে দাও, যেতে দাও।
Come here.
বাবু সরো,
ফুলগুলো কেমন লাগছে
না না না,
শ্রীতমা? ফুলগুলো কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
খুব ভালো লাগছে। তো ফুল কি এদিকে আছে না এদিকে আছে?
আমার ভালো লাগছে না।
দুজনের অবস্থা।
আয় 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 আয়। আগেকার দিনের জ্যাজগুলো থাকে না ওরকম।
তবে
I love my friend. যদি ভেঙে যায়।
যাস না, পড়ে যাবি।
না, তোমরা এদিকে এসো না বাবা, চলো চলো চলো
তোমরা এদিকে এসো, জলে পড়ে গেলে কিন্তু।
Let's go camping.
Camping আর তোর তো ওইসব ইচ্ছা করে। আয় আয় এদিকে আয়, তোর ক্যাম্পিং।
চলো দেখি আমরা এই ফ্লাওয়ার গুলোকে দেখি, চলো।
হাত ধর, হাত ধর।
ওইদিকেও আরো ফ্ল্যাটের ইকো পার্ক, দেখো কি সুন্দর এটার কালার।
এই কালারটা ডবল পেটাল, দেখো ধুতরাটা ডবল পেটাল।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, ও মানে ডাবল ধুতরা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা নাকি তো দেখেছো? আমরা তো বাজারে একটা কিনি, ডবল না ট্রিপল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি
ট্রিপল,
জিজ্ঞেস করবো দাদাকে।
ট্রিপল হবে এটা।
হ্যাঁ মানে একটা, এটা কি ট্রিপল ধুতরা দাদা?
এই ধুতরাটা ডবল
এই ধুতরাটা না না, এটা এরকম মানে ধুতরা তো এটা সিঙ্গেল হয়, এটা দু তিন
এটা তিনটে ধাপ।
তিনটে বল।
তিনটে ধাপ আছে না ট্রিপল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে, ওই আরেকটা আছে বেগুনি কালারের,
কই
ওদিকে যাস না, পুকুরে পড়ে যাবি।
বেগুনি কালারটার সামনে, এই বেগুনি কালার, ওটাও তিনটে ধাপ।
সামনে আছে?
আরেকটা ছিল তিনটে কালার।
ওয়াও, এটা
আর এটা ফুটছে, এটা দেখো, এটা এটা জাস্ট ফুটছে।
এইটা দেখো, এটা ফুটছে, এটা ফোটার পরে কি হবে?
কি হবে এই যে এটা, এটা তো অনেক ফুটে গেছে।
হ্যাঁ, আমাদের মন ভালো করার জায়গা এগুলো।
ফরেস্ট ক্যাচার মানে কি তোরা ঘাস পাতা খাচ্ছিস? হাঁপিয়ে গেছে রে।
সবাই হাঁপিয়ে গেছে।
ফুল দেখে একটু ভদ্র হয়েছে।
এখানে ও দেখো ফুলগুলোকে,
মামি এই দেখো না, আইস আইসক্রিম। মামি দেখো না, horror Mickey Mouse ice ice cream এরকম ভাবে থাকে।
হ্যাঁ ওরম করে তাকিয়েছে। শ্রীতমা কিছু বলছে তোমায়।
এই দেখো মামি, আইসক্রিম কেমন ভাবে হাঁটে দেখো।
এই দেখো, এটা হচ্ছে সেই কি বলে, কি কৃষ্ণচূড়া,
ছোট কৃষ্ণচূড়া গুলো, কৃষ্ণচূড়াই কিন্তু ছোট ছোট।
মামি এই দেখো না, মামি দেখো না, আইসক্রিম এরম ভাবে হাঁটে।
ছোট ছোট। ও আচ্ছা আচ্ছা, এগুলো অত বড়টা নয়। ও
এই দেখো, এই দেখো না মামি, দেখো।
সুন্দর লাগে। এই নিবি?
আমি অনেক বাচ্চা,
দাঁড়া দিচ্ছি তোকে।
আমি অনেক বাচ্চা। মা আমার একটা চাই না, পুরোটা।
পুরোটা দাও, উরে বাবা, নেওয়া
বাবা,
আটটা দাও।
যাচ্ছে না।
এই না,
এরপরে আমাদেরকে বকবে আর নিলে।
না একটা একটা ফুল ছেঁড়া যাবে না। এই দেখো এখানে কত সুন্দর এগুলো করা,
আটটা আটটা।
আটটা নিতে হবে না।
দেখছো এগুলো ড্রয়িং গুলো কত সুন্দর করা।
আন্টি জঙ্গলে
ডাবগুলো দেখেছো? ছোট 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 ডাব হয়ে রয়েছে ভর্তি।
কই
এগুলো সব কুকুরের ফটো দাও।
আগে এসেছিলাম এখানে, ও অনেক দিন আগে এসেছি।
স্কুল থেকে বাচ্চাগুলোকে নিয়ে এসে আমরা দুজন এখন ঘুরছি, ভেতরে ফুল দেখছি, ডাব দেখছি। এই দেখো এটা একটা ছোট,
পুরো ইয়ে সবেদা।
তুমি তুমি বোঝাতে থাকো আমি দেখতে থাকি। এটা হচ্ছে ছোট ছোট ডাব গাছ।
বাহ, আর এই
এই যে ডাব গাছের হাইটটা, এই যে আমাদের হাইট, সেখানে এই যে সব ডাব হয়েছে।
আর সবেদা পুরো ভরে আছে সবেদাতে।
এই ছোট সবেদা,
বাবু চিকু দেখ, এই যে চিকু গাছে হয়ে রয়েছে।
এই যে চিকু, এই দেখো, এই দেখো
তোর বন্ধু চিকু, সে গাছে ঝুলে আছে। তোর একটা বন্ধু আছে না চিকু?
শ্রীতমার ফ্রেন্ড ঝুলে আছে গাছে।
ঠিক নয়।
হ্যাঁ এটা চিকুই।
কি চিকু বলে বাবারা?
না মা, আমি মামি ছোটটা নেবে?
বলো ছোট ডাব?
না না, এগুলো বড় হবে,
না নেবো না,
তাহলে
বড় হবে, এখন দেখা যাবে।
এগুলো আমাদের দেখার জন্য। আম কোথায়?
আমি
এই যে
এই ডাবগুলোকে, ছোট ছোট ডাবগুলোকে বলছে আম। শ্রীতমা এই দেখো নারকেল পাড়তে পারবে, গাছ থেকে ডাব পাড়তে পারবে।
সরি আন্টি, এটা নিয়ে একটা আমি খুব ভয় পাচ্ছি।
It's okay মাম্মা।
এটা নিয়ে
ওটা বড় হবে, ওটা বড় হবে, ওটা বড় হবে, শোনা, ওটা নিস না, ওটা বড় হলে খেতে পারবি।
না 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 না, আঠা আঠা আঠা, নো নো নো।
সত্যি আঠা।
দাঁড়াও, আমি কোনখান
আঙ্কেলরা কত কষ্ট করে এগুলো বলো তো তৈরি করেছে, তুমি ওরম করে করে ছিঁড়বে। চলো এদিকে চলো।
ওইটা
এই দেখো এটা একটা কি গাছ গো পায়েল, এই দেখো এটা কি, এটা কি গাছ?
আমি এটাই ভাবছি, বুঝতে পারছি না কি। এই না, একটা ফুল আছে, এই নামটা ভুলে যাচ্ছি ফুলটার। এদিকে আসো, খুব সুন্দর এই ফুলটার একটা নাম ভুলে যাচ্ছি।
Let's go along, let's go along, here
হ্যাঁ এই যে এই যে এই যে
কি বেশ নাম বলে এটার একটা।
we can
দেখি এটা,
আচ্ছা, আমি হচ্ছে আইসক্রিম, আমি হচ্ছে আইসক্রিম বিক্রি করছি, আর তুমি
এটা তোমরা কেউ জেনে থাকলে আমাদেরকে জানিও। কই
এই যে
বলবে যে আমি
গরমের জন্য চেঁচে এই যে এগুলো সব মাটি দিয়ে রেখেছে, শিকড় হয়ে গেলে মাটি দিয়ে।
কোথায় গো এটা কি ফুলের গাছ আমরা বুঝতেই পারছি না, কিন্তু তোমরা কেউ জেনে থাকলে আমাদেরকে জানাবে। এই দেখো ওই যে হয়েছে ফুলগুলো, দেখেছো পায়েল? ওই দেখো, তুমি দেখেছো ওগুলো?
হ্যাঁ আমি দেখেছি ওই যে, হ্যাঁ আমি দেখেছি ফুলটার নাম মনে পড়ছে না।
এই ফুলটা কেউ আমরা বুঝতে পারছি না এটা কি ফুল, তবে জেনে নেব।
আর এদিকে যে কলমের চারা দিয়ে বানাচ্ছে, এই দেখ ডালগুলোতে দেখেছো চেঁচে
কই গো? ফুলগুলোর প্রথম অবস্থাতে এরকম মনে হচ্ছে কোনো ফল ধরেছে, তারপর ওই রকম ফুলগুলোকে ধরেছে গাছের মধ্যে। ওই যে কি সুন্দর না? আবার ফুলগুলো যখন ঝরে গেছে তখন এরকম। দেখো পায়েল, তিনটে অবস্থায় দেখা গেল।
একটা ঝরে গেছে।
হ্যাঁ, কই কলমের গাছ বলছো?
এই যে এখানে দিয়েছে দেখো, মাটি দেওয়া রয়েছে, এই যে সুতো দিয়ে বাঁধা প্লাস্টিকে।
কই? ও তাই তো, আমি প্রথম দেখছি। এই যে কলম, মানে এটা থেকে গাছের শিকড় বেরোবে।
কোথায়? ওখানে
এটা কি গাছ? এই যে এটা, এই যে এই ফুলগুলো
এই যে এই ফুলগুলো
জামরুল,
জামরুল
জামরুল গাছ। এটা আমরা ফুলের গাছ বলছি।
জামরুল ওইটা সাদা আছে, এটা লাল, এটা সবুজ আছে, ওটাও সবুজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, ওটা হচ্ছে সাদা আর লাল মিলে দুটো।
ও এটা এটা কলম কি কলম করা হয়েছে।
হ্যাঁ, কলম করা আছে,
কলমের করা।
এই যে
কলম করে বসানো।
ওই বেরিয়ে যাচ্ছিস কেন তোরা?
গাছগুলো কি আপনিই সব দেখাশোনা করেন?
আমি এই আর 2-3 দিন আছে, একদিনের পক্ষে এত বড় পজিটিভ।
ও আচ্ছা, না সেটাই।
জামরুলের সময় আসলে তখন দেখতে পারবেন কি সুন্দর লাগে।
এটা কি ওই কি শ্যামা না কি একটা বলে,
কোনটা? আর এটা হচ্ছে মেহগনি।
কোনটা?
মেহগনি গাছ
ও এটা মেহগিনি গাছ।
পুরো এরকম বেঁকে গেছে,
হ্যাঁ, এটা সোজা হয় না গাছটা?
না, এটা একটা আছে ওই এমনি টাইপের, এটা হচ্ছে অরিজিনাল মেহগনি।
ও আচ্ছা আচ্ছা।
সাপের মতো বেঁকে গেছে।
এই এটা কি গাছ?
এটা কি বললো?
এ দেখো, এটা এটা এটা
এটাই তো বললাম, কি গাছ বললো?
এটা কি গাছ?
এটা অ্যাকচুয়ালি ওই আমাদের মালিক জানে
এটা একটা অন্য কিছু, মানে এটা আমরা কেউ নামই জানি না।
এটা কি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বাবু। নাগচম্পাতে একটাও ফুল নেই।
এইটাও
কি সুন্দর এটা।
মামি, এটাও
কই? তাই তো,
এইদিকেরটাও মামি, মামি এই যে এইটা,
হ্যাঁ দাঁড়াও।
এইটা মামি, মামি
ডাবগুলো দেখ, ডাবগুলো দেখ, কতগুলো ডাব হয়ে গেছে, বড় বড়। একটু বড় হলে তোদের জন্য পেরে দেখ।
আন্টি,
নেই।
আচ্ছা ওই সামনেটা আমি পুকুরের ঘাট থেকে নিয়ে যাই।
ওই যে ফিশ যেখানে দেখতে যাই ওইখানে আছে একটা তুলসী পাতা, নেবে?
শ্রীতমার আর পায়েলের প্রচুর ঠান্ডা লেগেছে, তবে হাওয়া আছে এখানে। এই দেখো মাছ ধরছে।
হ্যাঁ মামি, এইদিকে একটাও।
দাঁড়া দাঁড়া, জলের কাছে কত মাছ
কই গো মাছ?
মাই দেখো এখানে সুইমিং করছে।
এই দেখো এখানেও মাছ আছে।
একটু দেখি।
ও জলের কাছে যাবে না।
না, জলের কাছে যাবি না।
সবাই
আবার
চলো।
করছে।
হ্যাঁ, এইরকম করে সবজি বিক্রি করছে।
আমি দেখো, আমি এদিকে
হ্যাঁ, ওটা দেখেছি বাবা, পুকুরে কাপড় কাচ্ছে সব।
রং করছে।
অসম্ভব সুন্দর। এই যে ঘাটে নেমে সব কাচাকুচি করছে।
মামি, মামি, এই দেখো মামি, এটা এই দাও মামি, কাউকে নিয়ে যাচ্ছে।
বলো।
মামি, মামি, ফিশ ধরছে মামি।
হ্যাঁ, তোমরা, হ্যাঁ তাই তো, তোমরা কিভাবে ফিশ ধরতে চাও?
আর হাসো
শ্রীতমা, তুমি ধরতে চাও? এই দেখো।
এই ফুলটা দেখো, বসিয়ে এখানে হাইড করো, হাইড এন্ড সিক করো, আমি খুঁজছি।
হ্যাঁ তাই তো। এই যে আমাদের এটা কি বলো তো, এই যে ক্যাপটা পরে আছে যিনি, ইনি কে?
1 2 3 4 5 6 7 8 9 10. Let's go.
এটা কি শ্রীতমা?
Let's go. Let's go, turn. এই যে
ছিল, হয়ে গিয়ে মরে গেছে।
পাতা বাহার বলে না গো এগুলো?
এটা দেখো না, কোনো ছোট ডাল এখান দিয়ে দিলে হয়ে যাবে। আমারটা গোটা ছিল, এবার মরে গেছে। এই ফ্ল্যাট থেকে এখানে আসার পরে, ওখান থেকে এখানে আসার সময় মরে গেছে।
এটা আমার কোন
তাইলে এটা কি গাছ? তাল গাছ নাকি?
না জানি না, এটার নাম জানি না আমি। আরে অ্যারিকা পামটা
এটা কি গোলপাতার গাছ? এই যে এটা গোলপাতা না?
জুস নিয়ে নিয়েছি, ও জুস খাবো।
সুন্দরবনের গোলপাতা।
আমাদের এইটা
এই এটা হচ্ছে, এটাও তো সুন্দরবনের গাছ মনে হচ্ছে।
এটা অ্যারিকা।
চলো,
চল এদিক দিয়ে বেরিয়ে যাই এবার।
ওই যে ওইখানে বলছিল তুলসী গাছ, চলো পুকুরের পাড় থেকে নিয়ে নেবো।
আরে চলো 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 এবার কি মিলে জুস খাচ্ছি শেয়ার করে।
চলো এবারে তুলসী গাছ। আমাদের আজকে ফুল গাছ দেখা শেষ হচ্ছে না, আর এত গাছ এত গাছ আমরা দেখেই চলেছি এই লাইন দিয়ে।
না না, অ্যাকচুয়ালি ক্রিসমাস ইভেন্ট, ক্রিসমাস ছুটির ঘোড়া এটা আমাদের, ক্রিসমাসের ঘোড়া এটা আজকে।
আরো বলে ফেলো, নিজেদের বাড়িতেই নিজেরা ঘুরছি, এর থেকে লেটেস্ট আর কিছু হয় না।
অন্যান্য সময় সময় হয় না বাবু।
হ্যাঁ এটাই, আজকে ছুটি আছে বলে।
আর যাস না ওখানে, আমি চলে গেলাম।
এই যে এই যে এই যে এবারে এসো শ্রীতমা, কামিং।
আমি জুস খেয়ে নিয়েছি।
চলো, হ্যাঁ, কোনো ডাস্টবিন করেছে করেছে করেছে, দুজন মিলেই খেয়েছে, বললাম না।
তুমি শ্রীতমাকে শেয়ার করোনি, একা একা বের করেছো, একা করেছে করেছো তো,
দেখেছি আমি বলছি না দুজন মিলে খাচ্ছিল।
তাহলে ঠিক আছে।
পুরোটা।
শ্রীতমা,
তোমার ফুলই ফুটছে না অপরাজিতা।
দেখো অপরাজিতা কত বড় একটা গাছ, কিন্তু ফুল নেই, দু একটা ফুল।
কত ভিড়।
এই কি গো,
আরে কিছু না,
চলো সরো সরো সরো, ওরম ভাবে তুলসী পাতা গাছে লাগবে তো। এই যে চলে এসো,
তুলসী পাতা নিয়ে নিয়েছি।
টাটা করে দাও তোমরা দুজন।
টাটা কর, টাটা কর।
না,
এই যে এখানে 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 বাইরের লোককে এখানে করে দাও টাটা।
বাসগুলোকে টাটা করে দাও।
টাটা।
দেখছি তো তোমাদেরকে।
টাটা টাটা।
ফাঙ্কু বুড়ি এটা।
আমি এখন স্কুল থেকে ঘুরতে যাব। বাই।
ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আরও একটি অন্য ব্লগ নিয়ে। টাটা।